গোবিন্দ একটার পর একটা লীলাবিলাস করছেন আর তার লীলাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। কেন যাচ্ছেন? যে সে বৃন্দাবনকে ছেড়ে চলে যাবেন। হরে কৃষ্ণ। কত বাজে? আমাদের হাতে আরো প্রচুর সময় আছে, আমরা আরেকটা উপখ্যান বলবো। যেহেতু ভাগবত কথা হচ্ছে ভগবানের লীলা কির্তন, মানে তিনি যে সব লীলা করেছেন সেই সব কথা বারবার শোনার ফলেও আমাদের মঙ্গল রয়েছে, জীবের কল্যাণ রয়েছে। সেই জন্যে আমরা আরেকটা কৃষ্ণ কথা আলোচনা করব। হরে কৃষ্ণ। জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল। রাধা এবং গোবিন্দ কুঞ্জে একান্তে অবস্থান করছেন। হঠাৎ করে রাধারানী গোবিন্দকে বলছেন যে গোবিন্দ, তুমি আমাকে স্পর্শ করো না, তুমি আমাকে স্পর্শ করো না। বলছে কেন রাধারানী? বলছে না, আমি তোমার রাধারানী, কিন্তু আমি কলঙ্কিত হয়ে গিয়েছি। বলছে কিভাবে তুমি কলঙ্কিত হয়ে গিয়েছো? বলছে কিভাবে কলঙ্কিত হয়ে গিয়েছি জানো? আমি স্বপ্নে পর পুরুষে আসক্তি আমার উৎপন্ন হয়েছে। আমি স্বপ্নে দেখেছি যে এক গৌরকান্তি পুরুষ, অনিন্দ্য সুন্দর, সোনার মতো তার গায়ের রং, গেরুয়া বসন পরা, মুন্ডিত মস্তক আর কপালে তিলক, এরকম এক দিব্য পুরুষ আমি স্বপ্নে দর্শন করেছি। আর শুধু দর্শন করেছি তাই নয়, আমি স্বপ্নে তার চরণ সেবা করেছি এবং আমি নিজেকে তার দাসী রূপে তার চরণে সঁপে দিয়েছি। এই স্বপ্ন দেখার পরে আমি কি তোমাকে আর স্পর্শ করতে পারি? স্পর্শ করার মতো আছে আমার? আমি যমুনার জলে প্রাণ বিসর্জন দিয়ে দেব। আমি আর এই প্রাণ রাখবো না, আমি ভ্রষ্ট হয়ে গিয়েছি। গোবিন্দ বলছেন যে রাধারানী, তুমি ভ্রষ্ট হওনি। বলছে কেন হয়নি? বলছে যাকে তুমি স্বপ্নে দেখেছ সে আমি। বলছে তুমি? তা কি করে সম্ভব? তুমি হচ্ছ রাজনন্দন, রাজার পুত্র, রাজবেশ তোমার, আর সে হচ্ছে ভিখারি বৈষ্ণব, তুমি সে কি করে হও? বলছে হয়, এই দ্বাপর লীলা আমার যখন শেষ হয়ে যাবে তখন আমি তুমি দুজনেই আবার আমাদের গোলক বৃন্দাবন সেই দিব্য ধামে চলে যাব। কিন্তু কলির শুরুতে পতিত উদ্ধারের জন্যে আবার আমাকে পৃথিবীতে আসতে হবে, আবার আমাকে পৃথিবীতে আসতে হবে। আমি তখন এই রূপ ধরে পৃথিবীতে আসব। আমার পৃথিবীতে আসার দুটো কারণ থাকবে। কি কারণ? এই যে তুমি আমাকে এত ভালোবাসো, এত ভালোবাসো, তোমার ভালোবাসা কি রকম সেটা বোঝার আমার এই জীবনে হয়নি। তা আমি তখন তোমার নাম নিয়ে নদিয়ায় জন্মগ্রহণ করব এবং নদিয়ার পথে পথে তোমার নাম আমি বিতরণ করব আর তোমারই ধ্যান পুজো করব। তাতে যদি তোমার ভালোবাসার ঋণ শোধ হয়, সেইটা বোঝার জন্যে আমি নদিয়ায় অবতীর্ণ হব। আর কি জন্যে হব? যখন আমি নদিয়ায় অবতীর্ণ হব সেই সময় ধর্মের প্রাদুর্ভাব হবে, মানে অধার্মিকদের দ্বারা ধর্মাচরণ জীবের পক্ষে সম্ভব হবে না। সেই সময় এই কলির জীবকে উদ্ধার করার জন্য আমার আসতে হবে।
রাধারানী বলছেন, তাই আমার কানাই যদি নদিয়ার পথে ধুলিতে গড়াগড়ি দিতে পারে, আসতে পারে, তাহলে আমি কি করে এই গোলক বৃন্দাবনে অবস্থান করে থাকব? তোমাকে আমি ধুলোয় গড়াতে দেব না। হে কানাই, তোমাকে আমি ধুলোয় গড়াতে দেব না। কেন দেব না জানো? ওই তোমার শরীরটা, ওটা তোমার শরীর নয়, ওটা আমার শরীর, আমার দেহ। সেই জন্যে আমার যে দেহ, আমি যাকে ভালোবাসি, সেই ভালোবাসার জনের শরীর আমি ধুলোয় গড়াতে দেব না। আমি কি করব জানো? আমার অঙ্গ দিয়ে আমি তোমার অঙ্গ ঢেকে রাখবো। যদি ধুলোয় পড়ে তো আমার অঙ্গই পড়বে। জয় হরিবল। এইভাবে নদিয়ায় গৌরাঙ্গ শ্রীহরি অবতীর্ণ হলেন। কিভাবে অবতীর্ণ হলেন? শ্রীরাধা প্রণয় বিকৃতির লাদিনী শক্তি রসমা দেকাত্মানা গোপী ভবিপুরা। শ্রীরাধা এবং গোবিন্দের মিলিত যুগল রূপ আস্বাদনের ফলে যে আনন্দ রসের সৃষ্টি হলো, আর সেই আনন্দ রস থেকে যে বিক্রিয়া সৃষ্টি হলো, সেই বিক্রিয়া এক জায়গায় ঘনীভূত হয়ে গৌরাঙ্গের মূরতি ধারণ করল, গৌরহরি হলো। তাহলে রাধা এবং গোবিন্দ একসঙ্গে মিলেই হলো শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। সেটা দ্বাপরেই রাধারানীকে দেখিয়েছিলেন। কলিতে যে আসবেন সেটা দ্বাপরেই রাধারানীকে দেখিয়েছিলেন। বলছে, ও তাহলে আমি কলঙ্কিনী নই, কিন্তু সারা বৃন্দাবনবাসী যে আমাকে কৃষ্ণ কলঙ্কিনী বলে আমার নাম রটিয়ে দিয়েছে যে আমি কৃষ্ণ কলঙ্কিনী, তা আমি এই নাম নিয়ে যদি দেহ রাখি তাহলে তোমার কি নিন্দা হবে না কানাই? বলছে, তাই? তাহলে তো তোমার এই কলঙ্ক আমার ভঞ্জন করতে হয়। তাহলে তুমি যাও, তুমি আজকে ঘরে ফিরে যাও, অচিরেই তোমার কলঙ্ক আমি ভঞ্জন করে দেব। গোবিন্দ বাড়ি চলে এলেন। বাড়ি এসেই তিনি কঠিন ব্যামতে পড়লেন, মানে গায়ে প্রচন্ড জ্বর শুরু হয়ে গেল। গোবিন্দের গায়ে জ্বর, অসুখ।
অসুখ আর ভালো হয় না। এ কবিরাজ আসে, সে কবিরাজ আসে, এ ওষুধ পরে, সে ওষুধ পরে, কিন্তু গোবিন্দের জ্বর আর ভালো হয় না। মা বাবা ব্রজবাসী সবাই এখন চিন্তান্বিত হয়ে পড়েছে যে গোপালের কি তাহলে প্রাণ চলে যাবে? এই জ্বরে কি গোপালের প্রাণ যাবে? সমস্ত বৃন্দাবনে ঢেরা পিটিয়ে দেয়া হয়েছে যে আমার গোপালকে যে ভালো করতে পারবে তাকে এই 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 উপহার দেওয়া হবে। কিন্তু তারপরেও কোনো কবিরাজ এলো না। হঠাৎ করে একদিন এক কবিরাজ এলেন। গোপালই নিজে কায়গুহ থেকে কবিরাজের রূপ ধারণ করলেন এবং নন্দ মহারাজের বাড়িতে এসে উপস্থিত হলেন। এসে নন্দ মহারাজকে বলছে যে আমি তোমার ছেলের এই যে জ্বর বিকারগ্রস্ত অবস্থা, এইটা ভালো করে দিতে পারি। বলছে তাই? তাহলে দাও, ভালো করে দাও, তুমি যা চাও, বিনিময়ে যা চাও তোমাকে তাই দেয়া হবে, তুমি আমার ছেলেটাকে বাঁচাও বাবা। বলছে হ্যাঁ, তোমার ছেলেকে বাঁচানো যাবে, কিন্তু আমার কিছু দ্রব্য লাগবে।